গোষ্ঠীদ্বন্দ্বের জেরে মর্মান্তিক পরিণতি, মৃত্যু হল এক তৃণমূল কর্মীর। ঘটনায় উত্তেজনা পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত মেমারি 2 নম্বর ব্লকের বড়পলাশন গ্রামে। বুধবার পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লকের অন্তর্গত বড়পলাশন 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বড়পলাশন গ্রামে তৃণমূলের দুই গোষ্ঠীর কর্মীর মধ্যে বচসা হয়। তার জেরে মৃত্যু হয় এক কর্মীর, এমনটাই অভিযোগ মৃত কর্মীর পরিবারের। পরিবার সূত্রে জানা গেছে, মন্তেশ্বর বিধানসভার বর্তমান বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরীর গোষ্ঠীর লোক লালটু শিকদার। গতকাল তিনি বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। অন্যদিকে অপর গোষ্ঠীর তৃণমূল কর্মী তারু শেখ সকালে চায়ের দোকানে চা খেতে গিয়ে গতকালকের বইমেলার কর্মসূচিতে যোগদান নিয়ে তারু শেখ লালটু শিকদারকে কিছু কথা বলেন। সেই নিয়েই দুজনের মধ্যে বচসা শুরু হয়, আর সেই বচসাকে ঘিরেই উত্তেজনা তৈরি হয় এবং তখন তারু শেখ লালটু শিকদারকে মারধর করেন বলে অভিযোগ। তারপরেই লালটু শিকদার অসুস্থ হয়ে পড়েন এবং তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে গেলে সেখানেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। শুনব পরিবারের পক্ষ থেকে ঠিক কী অভিযোগ।
কারণ থাকতে হবে।
কি কারণ বলতে, <clears throat> যিনি মেরেছেন তারু শেখ, তিনি প্রায় আমার শ্বশুরকে হুমকি দিতেন, হ্যাঁ, যে তোকে মার্ডার করবো, হ্যাঁ, অমুক তমুক এসব উল্টোপাল্টা কথা বলতেন।
আচ্ছা।
কালকেও গত বলেছেন, ঠিক আছে। আজকে সকালবেলায় একটু হাতাহাতি হয়েছে, উনি আমার শ্বশুরকে বুকে ধাক্কা মেরেছেন, সেই হিসেবেই আমার শ্বশুর ওইখানেই ডেড বডি।
ওরা কোন রাজনীতি, কোন পার্টি করতেন?
উনি আমার শ্বশুর করতেন সিদ্দিকুল্লাহ সাহেবের, আর উনি করতেন তৃণমূলেরই বিরুদ্ধ পার্টি, উনি করতেন ইসমাইলের
এটা দীর্ঘদিন থেকে ওনার আপনার শ্বশুরমশাইকে থ্রেট করতেন?
নেতৃত্বে। হ্যাঁ হ্যাঁ, দীর্ঘদিনই।
কোন কোন জায়গায় ঝামেলাটা হয়েছে?
আর সব ঝামেলা হয়েছিল চাঁদের গাছতলায় চায়ের দোকানে।
ওই রাস্তা যে ঢালাই রাস্তাটা বয়ে গেছে না, তখন দোকানে যায়নি।
এটা কোন গ্রাম?
এটা বড় পলাশন।
আপনার শ্বশুরমশাই কি নাম?
লালটু শিকদার,
আর যিনি মেরেছেন ওনার কি নাম?
তারু শেখ।
উনাকে ওই বিষয় নিয়ে আবার ওরকম টন টিটকারি করেছে, তারপরে উনাকে নাকি বুকে ঘুষি মেরেছে, উনি পড়ে গেছে। আমাকে একজন ডাকতে এলো, তিনি তুলে বাবাকে শুধুমাত্র শুয়েছে। আমি গেলাম, গিয়ে তখন বাবাকে বললাম, আমি আমার মাসি গেলাম ছুটে, আমি গিয়ে বললাম আব্বা তোমার কি হলো? আমার আব্বা শুধু একটা কথাই বললো যে তারু তারু। ওই যিনি তুলেছেন উনিও বললো, উনিও ছিলেন ওইখানে, উনিও শুনেছেন। তারপরে আমার বাবার কথা বললো না, আমার বাবার কথা বললো না। তারপরে সবাই আমরা বাবাকে নিয়ে আমরা বাড়িতে নিয়ে গেলাম।
কি কারণে মানে এইরকম আপনার বাবাকে মারা হয়েছে?
জানি না উনার সঙ্গে আমার বাবার কি রাগ আছে জানি না, কিন্তু আমার বাবাকে রাগ কিছুই নেই। আমার বাবাকে উনি ওই মিটিং এ যায় বলে প্রায় রকম করে। আমার বাবা হচ্ছে ইসমাইলের ওই কি বলে সিদ্দাগুল্লা না, এইদিকে মানে আমাদের যেসব ভাইরা এখন আছে এদের সঙ্গে আমার বাবা, আমার ভাইরা আমার পার্টি করে, পার্টি করে।
সিদ্দিকুর পার্টি করে, টিএমসি কোন পার্টি করে?
সেটা উনি কিন্তু এদের সঙ্গে থাকেন না, টিএমসি তৃণমূল কংগ্রেসে।
টিএমসি করে না অন্য পার্টি?
কিন্তু ওই যিনি আমার বাবাকে আজকে ওরকম করেছেন উনি কিন্তু এদের সঙ্গে থাকেন না। এটার জন্য হয়তো আমার মনে হয় ওনার রাগ আছে।
আচ্ছা।
তাহলে
আপনার বাবা কোন?
আপনি ওই সিদ্দিকুল্লা বাবুর সাথে থাকেন নাকি?
আমরা সিদ্দিকুল্লাহ বাবুর সঙ্গে পার্টি করি, কালকে মিটিংও গিয়েছিলাম সাতগেছিয়ায়। এই জন্যেই আমার বাবাকে আজকে ও সকালবেলায় মেরেছে, বুকে মেরেছে। আমার বাবারা আমাদের এখানে কেউ ছিল না, আমার ঘরে ঘুমোচ্ছিলাম।
কটা
তারপর আমি শুনতে পেয়ে আমার একটা কাকা বললো যে তোর বাবার বুকে মারলো, কথা কাটাকাটি হচ্ছিলো, তোর বাবার বুকে মারলো, তোর বাবা বললো আর মরে গেল। তারপরে ছুটে পালিয়ে গেছে।
কে মেরেছে সেটা?
ওটা মেরেছে তারু শেখ।
তার বাড়ি কোথায়?
তার বাড়ি বড় পলাশনি, আমাদের পাড়াতেই বাড়ি, গুদাপাড়া।
কী পাড়াটার নাম? আর ঘটনাটা কোথায় হয়েছে?
ঘটনাটা ঘটিয়েছে আপনার ওই চায়ের দোকানে, গুবলা চায়ের দোকানে।
হ্যাঁ, জায়গাটা, চায়ের দোকানটা কোনখানে?
চায়ের দোকান হয় চাঁদের গাছতলায়।
আচ্ছা, থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করে স্যাররা সব গিয়েছিল তো, আমরা তো জায়গা এখন এখানে আসছি।
হুম। এখন বডি কোথায় আছে?
বডি এখন আমার এই হসপিটালে আছে।
হ্যাঁ, তা আপনার মূল অভিযোগটা তাহলে কার বিরুদ্ধে হচ্ছে?
আমার মূল অভিযোগ গ্রুপ হচ্ছে আমার বাবাকে মেরেছে বাদশাহ রজন শেখের নেতৃত্বে মেরেছে, কিন্তু মেরেছে তারু, তারু শেখ মেরেছে।
তারু শেখ। আচ্ছা।
অন্যদিকে যে তৃণমূল কর্মীর বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে তার সঙ্গে কথা বলতে গেলে তাকে খুঁজে পাওয়া যায়নি বলে জানিয়েছেন আমাদের প্রতিনিধিরা। এই গোটা ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে নিয়ে যায়। মৃত্যুঞ্জয় যশ, কমল বোরা ও আনোয়ার আলী রিপোর্ট, Sangbad Ajke News.